হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
চিংড়া মনে হয়।
তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম batik কালেকশন নিয়ে। তো এগুলো কিন্তু একদম আপডেট নিউ ডিজাইনের batik. তো অনেক আপনারা ডিমান্ড করছেন যে নিউ batik পরার জন্য, তো এই জন্য আজকে আমরা আপনাদের জন্য নিউ batik নিয়ে চলে আসলাম। তো এখানে পাঁচটা কালার রাখা আছে, আমরা ধৈর্য সহকারে পাঁচটা কালার দেখব। তো ফার্স্টে আমি একটা কালার দিয়ে শুরু করব, সেটা হচ্ছে আপনার ব্লু কালার দিয়ে। তো এগুলো একটু ডিফারেন্ট থাকবে batik টাইপের। তো এগুলো হচ্ছে আপনার তিনটা কালার শেড থাকবে batik এর মধ্যে। তো তিনটা কালার শেডের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা থাকবে অলিভ কালার আর বিস্কিট কালার আর ব্লু কালার, তিনটা কালার আপনার শেড থাকবে। তো সামনে পিছনে আপনার সেম ডিজাইনই হবে। তো জামা থাকবে ফ্রি সাইজ, আপনাদের ইচ্ছে মতো করে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর কালার রং কষ তো 100% গ্যারান্টি থাকবে। সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার batik করা, 2.5 গজ থাকবে, হাতা কাপড় পাচ্ছেন এক্সট্রা batik করা। আর ওড়নাটা থাকবে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না শেডের মধ্যে। আর সামনে দুই পাশে আপনারা টার্সেলও পেয়ে যাবেন। তো এক এক করে আমরা আরো কালারগুলো দেখব। তো আরেকটা কালার দেখবো পার্পল কালারের মধ্যে। তো এটা হচ্ছে তিনটা কালারের শেড থাকবে, তিন কালার কম্বিনেশন। তো প্রত্যেকটাই কিন্তু আপনার কালার রং 100% গ্যারান্টি থাকবে, কালার নিয়ে কোনো টেনশন নেই। তো এটা হচ্ছে আপনার তিনটা কালার শেড থাকবে, তিনটা কালার শেডের মধ্যে পেস্ট, গোলাপি, পার্পল কালার কম্বিনেশন থাকবে। শ্যামলা ফর্সা বোনেরা পরে যারা আছেন তাদের জন্য খুব পছন্দের একটা কালার কম্বিনেশন হবে আর খুব সুন্দর মানাবে আপনাদের গায়ের রঙের হিসেবে।
তোর টাকা আমার
তো এটা হচ্ছে ওড়নাটা, এটা থাকবে সালোয়ার, এটা থাকবে হাতা। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। আর batik কিন্তু এবারকার আপডেট ডিজাইনের, আশা করি আপনারা এই তিন শেডের batik এখনো পাননি। তো এটা হচ্ছে আরেকটা কালার।
আমি তো জানি না, আমি জানি না পূজা তো যে বন্ধ দিব সরকারে।
তো ধৈর্য সহকারে আমরা ফুল ভিডিওটাই দেখবো আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিব প্রত্যেক আপুদের দেখার জন্য। তো প্রাইসটা থাকবে হচ্ছে, আমি প্রাইসটা বলিনি, প্রাইসটা আপনাদের হাতের নাগালে একটা প্রাইস থাকবে। তো এটা হচ্ছে সালোয়ার, হাতে প্রত্যেকটাই এক্সট্রা। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ প্রত্যেকটা ওড়না কিন্তু অসাধারণ। এগুলো কিন্তু আপনারা হাতে পেলে কোয়ালিটি সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। তো কোয়ালিটি হচ্ছে 100% বেক্সি কাপড়ের মধ্যে ফেব্রিক। তো এগুলো হচ্ছে আপনারা পরে আরাম পাবেন, কারণ হচ্ছে এগুলো আপনার বেক্সি কাপড়, আরামদায়ক কাপড়, গরমের আরাম মানে হচ্ছে batik. তো আরেকটা কালার দেখাবো, সেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু অসাধারণ। শ্যামলা ফর্সা বোনেরা আপনারা যারা আছেন তাদের জন্য বেস্ট কালার কম্বিনেশন হবে। আর যারা নিতে চান অবশ্যই আমাদের ইনবক্সে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ঘরে বসে খুব সহজেই কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটাই কিন্তু আকর্ষণীয় আপনার কালার ডিজাইন কম্বিনেশন। তো কিন্তু আমরা মিস করবো না, খুব দ্রুত আমরা অর্ডার করে ফেলবো। তো আরেকটা কালারে চলে যাব, এটা হচ্ছে কফি কালারের মধ্যে।
তো প্রাইসটা কিন্তু সবার বাজেটের মধ্যেই থাকবে। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 1200 টাকা। তো 1200 টাকার মধ্যে হচ্ছে আপনারা খুব tershell ফ্লেক্সি কাপড়ের মধ্যে batik গুলো পেয়ে যাবেন, খুব সুন্দর কালার ডিজাইনগুলোর মধ্যে। যেটা আপনাদের ভালো লাগবে সেটাই আপনার 5টা কালারের মধ্যে নিতে পারবেন। তো এটা হচ্ছে হাতা কাপড়টা, আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।